আমার হাতে আর দুইটা ম্যাচ আছে, এই দুইটা ম্যাচ যদি আমি ভালো না খেলতে পারি সত্যি আমি খেলা ছাড়িয়ে দিব। ভাই আপনারা ডিজার্ভ করেন।
মাঠটা অনেক সুন্দর।
Best of luck. লোক সেটা আমরা ম্যাচ জিতে আমাদের হেলিকপ্টার নিয়ে এখন আমরা যাচ্ছি হলো লালপুরে। দারুণ একটা ম্যাচ হবে, মানে খুবই দারুণ ম্যাচ হবে। তো দেখা হবে একবার লালপুরে, কারণ আমরা লেট করে ফেলছি। খেলা শুরু হওয়ার কথা ছিল 9টার দিকে, তো একদম মাঠে দেখা হবে। তো ভাই কাদের কাদের জন্য দাঁড়িয়ে আছো তুমি?
আমাদের প্লেয়ারদের জন্য।
তো ফাইনালি ভাই আমাদের হেলিকপ্টার চলে এসেছে। এই যে আমাদের হেলিকপ্টার আমাদের জন্য দাঁড়াইছিল ভাই, অনেক দুঃখিত কারণ লেট করে ফেলছি ভাই, ক্ষমা করে দিও ভাই। এদিকে না
আমাদের হেলিকপ্টারকে বললাম ভাই তোরা বাম দিয়ে যা, প্রায় 1 কিলোমিটার যেতে হবে। যেহেতু আমি বাইক নিয়ে আসছিলাম তো বাইক নিয়ে রওনা দিলাম Mohorkoya ডিগ্রি কলেজ মাঠের উদ্দেশ্যে। ফাইনালি আমরা পৌঁছায় গেলাম আজকের গন্তব্য Mohorkoya ডিগ্রি পাস ও অনার্স কলেজ মাঠে। অবশেষে আমাদের হেলিকপ্টারও কিন্তু ল্যান্ড করলো।
তো এই মাঠে খেলা হবে, এই যে এখানে দেখতেছেন এই মাঠে খেলা হবে। আর পরিচয় করা দিয়ে এর নাম হলো জীবন, মূলত এর সাথে খেলা নিছি। আর একে আগেই দুঃখিত কারণ অনেক লেট করে ফেলছি, 9টায় খেলা হওয়ার কথা ছিল, এখন বাজে 11টা। তুই আজকে টাকা 3 উইকেট পাইলে তোর 200 টাকা যা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমি তুলি আপনি সান।
কই কই আজকে আজকে কপালটা ভালো।
সকালে দিচ্ছি।
আজকের খেলাটা হবে 14 ওভারে, 3 4 12 আর 2, টোটাল 5টা বলার থাকবে। আমাদের সবাই প্রায় ক্লান্ত, কারণ একটা ম্যাচ আমরা খেলে আসছি। বিপরীত টিম কিন্তু মাঠে নেমে গিয়েছে ফিল্ডিং এর উদ্দেশ্যে। খুব দ্রুতই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। আমাদের টিম থেকে ওপেন করবে বেলাল আর অপু ভাই। ইনিংসের প্রথম বল করতে প্রস্তুত পিয়াস ভাই, স্ট্রাইকে বেলাল। দেখে কি করতে পারে। সুন্দর একটি বল ছিল, ডিফেন্স করে দিল বেলাল। আবারও প্রস্তুত পিয়াস ভাই, ব্যাটসম্যান বেলাল দেখে কি করতে পারে। এবার কিন্তু জোরে হাঁকিয়েছে, edge behind and the catch and out হয়ে গেল বেলাল। এর সাথে প্যাভিলিয়নে ফিরতে হচ্ছে ব্যর্থতা নিয়ে বেলালকে।
বোলিং এ পিয়াস ভাই, ব্যাটসম্যান গুরু ফজর ভাই। পড়া শট নাকি ক্যাচ এখনো বলা যাচ্ছে না এটা আসলে কি, আম্পায়ার এখনো জানেন, এটা 4 জানালো। এর সাথে প্রথম বাউন্ডারি ব্যাটসম্যান ফজর ভাইয়ের ব্যাট থেকে। আবারও বোলিং এ প্রস্তুত পিয়াস ভাই, ব্যাটসম্যান। এবার কিন্তু সুন্দর একটা শট করেছে, এর সাথে বাউন্ডারি ছুঁয়ে নিল। গুড ব্যাটিং অপু ভাই। দুই মুরব্বী আমাদের ঈশ্বরদী, দুই মুরব্বী ব্যাটসম্যান। ক্রিকেট যে কোনো খেলাধুলা হারা জিতের খেলোয়াড় জিততে হবে।
না
ভালো একটা শট এবার হলো 4, ব্যাটসম্যান ফজর ভাই।
ব্যাটিং ফজর ভাই, ভাই ভাই
ক্যাচ ভাই।
এখানে আসলে আম গাছ আছে, আমও পড়তে পারে। এই যে পারে সে পারে। হ্যাঁ, বিশাল একটি ছক্কা নাই ক্যাচ, ও আউট হয়ে গেল।
3 ওভারের মাথায় আমাদের 2 উইকেট পড়ে গিয়েছে। নতুন ব্যাটিং হিসেবে মাঠে নামলো তানজিদ। দেখে সে কি করতে পারে আজকে। বল হাতে প্রস্তুত পিয়াস, ব্যাটসম্যান তানজিদ। তার প্রথম বল ইয়র্কার লেন্থের বল ছিল, দারুণ একটি বল করলো পিয়াস। তানজিদ বুঝতেই পারেনি, একটুর জন্য স্টাম্প বেঁচে গেল তার। আবারও গুটি গুটি বাগাচ্ছে পিয়াস, ব্যাটসম্যান তানজিদ। এবার কিন্তু স্ট্রেট ড্রাইভ করেছে, এরই সাথে প্রথম বাউন্ডারি ব্যাটসম্যান তানজিদের থেকে।
ফজর ভাই কিন্তু দুর্দান্ত খেলে যাচ্ছে। এবার কিন্তু লেগ সাইডে বল ছিল, সুন্দরভাবে ফ্লিক করেছে, এর সাথে মনে হচ্ছে 4 এবং মিস ফিল্ডিং এ 4 হয়ে গেল। আর একটি বাউন্ডারি ব্যাটসম্যান ফজর ভাই ব্যাট থেকে। দেখতে দেখতে 4 ওভারে খেলা শেষ। ব্যাটসম্যান তানজিদ কি করতে পারে, এবার কিন্তু জোরে হাঁকিয়েছে, ব্যাট কিন্তু মাটিতে লেগেছে, বল হাওয়াতে উঠেছে, ক্যাচের সম্ভাবনা, ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল। যত দ্রুত এসেছিল তত দ্রুত ফিরল তানজিদ। 4 ওভারের মাথায় কিন্তু আমাদের 3 উইকেট পড়ে গিয়েছে। ব্যাটসম্যান ফজর ভাই এখন আছে, দেখে কি করতে পারে। এবার কিন্তু হাফ বল ছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, হাওয়াতে বল, আরো একটি দুর্ঘটনা। এরই সাথে ফজর ভাইও গন প্যাভিলিয়নে ফিরতে হচ্ছে ফজর ভাইকে। দুর্দান্ত খেলতেছিল ফজর ভাই, ব্যক্তিগত 29 রানে আউট হয়ে গেল। বর্তমানে দুজনই নতুন ব্যাটসম্যান। এদিকে স্ট্রাইক এখন সাব্বির, দেখি কি করতে পারে। এবার কিন্তু সুন্দরভাবে ঠেকিয়ে দিয়ে লুকোচুরি করে একটি রান নিয়ে নিল। আসলে উইকেটের পতন আমাদের জন্য ভারী হয়ে গেল। এদিকে 5 ওভারে খেলা শেষ। আমাদের ব্যাটসম্যান সোহান কাকা এখনো আছে। এদিকে পুল খেলেছে, ভুল হয়নি, এর সাথে প্রথম বাউন্ডারি ব্যাটসম্যান সোহান কাকার থেকে দুর্দান্ত একটি শট ছিল। আমাদের উইকেটগুলো আজকে টিকতে পারতেছে না মাঠে। নতুন ব্যাটিং সে মাঠে নেমেছে মাস্টার লুই। এদিকে সুন্দর একটি শট, প্রথম ছক্কা মাস্টারের ব্যাট থেকে। উইকেট পড়াতে খেলাটা অনেকটাই স্লো হয়ে গিয়েছে। এদিকে সোহান কাকা কিন্তু দেখে শুনে আবারও সিঙ্গেল খেলতেছে, কারণ তার টিকে থাকতে হবে বড় স্কোর দাঁড় করানোর জন্য। সোহান কাকা খুবই ধৈর্য নিয়ে খেলতেছে। এদিকে আবারও প্রস্তুত সোহান কাকা, আবারও ভালো একটি শট খেলেছে। এদিকে ফিল্ডিং না থাকাতে সোহান কাকার ব্যাট থেকে আরও একটি বাউন্ডারি। দলকে বড় স্কোর দাঁড় করাতে হলে এখানে সোহান কাকাকে ভালো খেলতে হবে। এবার কিন্তু দুর্দান্ত একটি পুল খেলেছে, ভুল হয়নি সোহান কাকার ব্যাট থেকে দারুণ একটি ছক্কা। আমাদের টিমের খুবই স্টাইলিশ একটা ব্যাটসম্যান সোহান কাকা এবার কিন্তু কাভারে খেলেছে। এবার কিন্তু সে বুঝতে পেরেছে ভুল শট হয়েছে, ব্যাটে বলে সেভাবে না হওয়াতে কিন্তু উইকেট পড়ে গেল সোহান কাকার।
10 ওভারের খেলা চলতেছে, ব্যাটসম্যান মাহফুজ আছে। আসলে আমাদের উইকেটের পতন হয়ে গেছে, কেউ খেলতে পারেনি সেভাবে। বড় ভাই এবার ছক্কা, এবার দারুণ একটা ছক্কা হাঁকালো ব্যাটসম্যান মাহফুজ।
Ishwardi আবাহনীর
মাহফুজ খুবই ভালো ব্যাট করে থাকে এবং খুবই ভালো বলার। মোটামুটি দর্শক কিন্তু ভালো আসছে, দেখছেন পিচ্চি বাচ্চারা সবাই খেলা দেখতে আসছে, খেলা প্রেমিক মানুষ সবাই। এ রে আউট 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 আউট,
অসাধারণ একটি ক্যাচ, উইকেট শিকার করলেন।
কেউ রান পায়নি আজকে। মাত্র 12টি বলের খেলা আছে আমাদের দলের সঙ্গে, 125 রান লাস্ট ইয়ার খেলা চলতেছে। এর সাথে আমাদের অল উইকেটের পতন।
অসাধারণ উইকেট।
আমরা প্রায় সবাই অনেক বেশি ক্লান্ত ছিলাম, কারণ একটা ম্যাচ খেলে আসছি। ফিল্ডিংয়ের উদ্দেশ্যে আমরা নেমে গেছি, ব্যাটিংয়ের উদ্দেশ্যে কিন্তু মাঠে নেমে গেল রুদ্র আর সজল ভাই।
একটু কষ্ট দিলাম তোমাকে, একটু ভিডিও করে দিও ভাই, সমস্যা রাগ করবো না তো?
সমস্যা নাই ভাই,
যাক জিতে যাবো না তোমরা, সে খুশি তোমাদের খুশি দিয়ে আমরা চলে যাবো। যাও যাক, এখনই খেলা শুরু হবে।
সজোরে হাঁকিয়েছেন প্রথম বাউন্ডারি বরিশালের বাংলা খ্যাট থেকে এক রান রান আউট হওয়ার সম্ভাবনা কিন্তু না।
হয় যত
ওরে বল, বল
ক্ষতি।
শট ভাই।
চার পারবেন না রে ভাই মেলা। ও।
48 বলে 74 লাগবে বোলিংয়ে ফজর ভাই সুন্দরভাবে খেললে এদিকে রান ওঠার সম্ভাবনা কিন্তু না। ফজর ভাই কিন্তু খুবই ভালো বল করে থাকে। ব্যাটসম্যান রুদ্র অনেক ভালো খেলে যাচ্ছে, এবার কিন্তু দেখে শুনে কিন্তু ছক্কা হাঁকালো ফজর ভাইয়ের বলে। এই রুদ্র কিন্তু খুবই ভালো খেলে যাচ্ছে, আবারও কিন্তু দেখে শুনে ছক্কা হাঁকালো ফজর ভাইকে। দুর্দান্ত প্লেয়ার এই রুদ্র। 42 বলে 59 রান লাগবে। এদিকে দেখে শুনে সোহান কাকাকে বিশাল একটি ছক্কা হাঁকালো। আসলে আমরা যদি ক্লান্ত না থাকতাম তাহলে গেমটা হয়তো অন্যরকম হতো। এদিকে আবারও বুঝে শুনে ফ্লিক করেছে আরও একটি বাউন্ডারি ব্যাটসম্যান সজল ভাইয়ের থেকে। ব্যাটসম্যান রুদ্র কিন্তু শুরু থেকে অনেক ভালো খেলে যাচ্ছে, এবার কিন্তু আরও একটি দুর্দান্ত শট সে রুদ্র থেকে, যার কথা না বললেই নয়। আর 24 বলে লাগবে 35। ব্যাটসম্যান সে রুদ্র এবার কিন্তু দেখে শুনে পুল খেলেছে, ভুল হয়নি, আরও একটি ছক্কা। সোহান কাকা কিন্তু মার খেয়ে যাচ্ছে, আবারও দেখে শুনে বুঝে লফটের ছক্কা হাঁকালো ব্যাটসম্যান রুদ্র। দুর্দান্ত শট, রুদ্রর প্রশংসা করতে হয়, আজকে কিন্তু ভালো খেলে যাচ্ছে। হেলিকপ্টার খেলার চেষ্টা করেছিল, হয়নি। এদিকে আবারও বুঝে শুনে পুল খেলেছে, আরও একটি ছক্কা। 5-5টি ছক্কা কিন্তু মেরেছে সোহান কাকাকে। এর সাথে কিন্তু ম্যাচ জিতে গেল তারা 10 উইকেটে। তারা আমাদের জন্য একটি কাপ আয়োজন করছিল, মানে বলা হয়েছিল ফার্স্টে যে তারা দুই দলের জন্য কাপ রাখবে, কিন্তু তারা খুশি মনে করে আমাদের <laughs> মানে আরসি এর জন্য কাপ দিল। ব্যাপারটা বুঝলাম না, মানে হারার পরেও যে তারা কাপ দিল এটা খুশি মনে দিল না কি কারণে দিল বুঝলাম না।
ঠিক আছে, দারুণ খেলছে ভাই, থাকো, দেখা হবে। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ ভাই, সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। এই মাঠে যেহেতু হারছি, আবার দেখা হবে ইনশাল্লাহ। এই মাঠে একটা শিক্ষা নিয়ে গেছি, আবার শিক্ষা দিব। আসলে দুঃখ নিয়ে হতাশা নিয়ে বাসার দিকে যাচ্ছি, কারণ আমার হাতে আর দুইটা ম্যাচ আছে। এই দুইটা ম্যাচ যদি আমি ভালো না খেলতে পারি, সত্যি আমি খেলা ছাড়িয়ে দিব। মূলত আমি ব্যাডমিন্টন ভালো খেলতাম, ওইটাতে আবার ফোকাস দিব, ক্রিকেট আমার দ্বারা হয় না। আর দুইটা ম্যাচ আমি দেখবো, নিজেকে ইমপ্রুভ করবো। তো একটা ভাই আমাকে একটা দারুণ কথা বলছে, ভাই কিছুদিন নিজেকে অফ রাখেন, প্র্যাকটিস করেন, তো আমি সেটাই করবো। তারপরে যদি ফর্ম ফিরলো ফিরলো, না ফিরলে নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।